পুডিং খেতে কার না ভালো লাগে? তো আমরা কিন্তু খুবই মজা লাগে আমাদের সবারই পুডিং খেতে। আমার বড় ছেলে তো অবশ্যই তার খুবই ভালো লাগে পুডিং খেতে। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন, তো এই উপলক্ষে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য একটি পুডিং বানাচ্ছি এবং আপনাদেরকে মানে খুব ঝটপটভাবে কত সুন্দর এবং মজা করে পুডিং বানানো যায় সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাব আজ। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারাও নিজেরা ঘরে তৈরি করে নিতে পারবেন পুডিং এবং বাচ্চাদেরকে সারপ্রাইজ দিতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছি একদম স্কিপ করবেন না আমার ভিডিওটা, অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে কিন্তু মানে খুব সহজভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে আধা কেজি দুধের মধ্যে আমি 7টা ডিম দিয়েছি। অনেকেই মানে পাউরুটি দিয়ে থাকে, বিস্কিট দিয়ে থাকে, কিন্তু আমি এগুলো কিছুই দেই না। আমি শুধু ডিম আর দুধ চিনি দিয়েই আমি পুডিংটা তৈরি করি। তো বন্ধুরা, আমি এক এক করে ব্লেন্ডারে আমি 7টা ডিম ভেঙে নিলাম। তো দেখুন বন্ধুরা, তো এই ডিমগুলো কিন্তু আমি ব্লেন্ডার ব্লেন্ড করব এবং আমি পুডিংটা ব্লেন্ডারই করব আর আমি প্রেশার কুকারে রান্না করব। তো এতে করে আমাদের সময় অনেক বেঁচে যায় এবং খুব ঝটপটভাবে পুডিং হয়ে যায়। মানে দেখা যায় যে 15 মিনিটের মধ্যে আমাদের পুডিং খুব কমপ্লিট হয়ে যায় এবং খুব মজাদার একটি পুডিং হয়ে যায়। তো আমি কিন্তু সেটাই দেখাতে যাচ্ছি বন্ধুরা, অবশ্যই খুবই ভালো মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন এবং মানে শেয়ার করে রাখেন, তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনি মানে যখন পুডিং বানাবেন তখন কিন্তু এই ভিডিওটা আপনি দেখে নিতে পারবেন। তো আমি আধা কেজি দুধটা জাল দিতে দিতে আমি এক পোয়া আন্দাজে করে নিয়েছি। মানে যত ঘন দুধ হবে ততই কিন্তু পুডিংটা ভালো হবে। স্বাভাবিক, যত গুড় তত মিষ্টি, এটা একটা কথা আছে, তো ঠিক সেইটাই আমি বললাম আর কি। তো ব্লেন্ডারে আমি মানে প্রথমে ডিমটা আমি মানে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে কিন্তু আমি দুধটা দিব, কারণ আগে ডিমটা দিলে কিন্তু মানে খুবই ভালো একটা মানে হয়, তো এই কারণে আমি আগে ডিমটাই দিয়েছি। তো এখন আমি ক্যারামেল করার জন্য একটি মানে বাটির মধ্যে, যে বাটিতে আমি বসাবো পুডিং সেই বাটিতে আমি মানে ক্যারামেল করে ফেলবো। আমি এখানে একটু পানি দিয়ে আর চিনি দিয়ে দিয়েছি, এতে করে একটা কালার আসবে, খুব সুন্দর কালার আসবে। কালারটা যত সুন্দর হবে তত পুডিংটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে মানে কিভাবে কত সুন্দরভাবে সহজভাবে মানে কালারটা এসে পড়ে। তো চুলাটা একটু বাড়িয়ে নিতে হবে, কারণ চুলাটা না বাড়ালে তো অনেক সময়ের ব্যাপার আছে, আর এতে কালারটা খুব ভালোভাবে আসবে না। তো এই কারণে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কি সুন্দর কালার হয়ে এসেছে। তো এতে আমি আস্তে আস্তে করে মানে আমি কালারটা আনবো, কারণ মানে একদম হুট করে চুলার আঁচটা বাড়িয়ে দিব না, কারণ তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমি আস্তে আস্তে করে আমি কালারটা নিয়ে আসার চেষ্টা করব। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কি সুন্দরভাবে কালারটা হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে মানে আমার পুডিংয়ের যে কালারটা। আপনি যত মানে কালারটা করবেন এটা আপনার ইচ্ছার মতো করবেন, যে যদি ঘন করতে চান তাহলে একটু ঘনভাবে করবেন, আর যদি মনে করেন যে একটু হালকা কালার করবেন তাহলে আপনি হালকা করে করে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই কালারটাই রেখেছি। আমার কাছে অত বেশি ঘন কালার ভালো লাগে না, তো আমি এই কালারটাই আমি রাখবো। তো দেখা যায় যে আমি এই পুডিংয়ের যে একটা মানে কালার আছে সেই কালার দিকে বেশি নজর দিতে হবে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে পুডিংটা। তো আমার মোটামুটি কালারটা হয়ে গিয়েছে। তা আমি এটাকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে মানে পুরো বাটিটাকে আমি একদম করে নিব, বা কালারটা এনে নিব বাটিটার মধ্যে। তো চুলাটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, তা না হলে যে এটা মানে একটু জমবে না, কারণ বাটিতে তো একটু জমাতে হবে, তাই না? ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। তো এটা আমি খুব সুন্দরভাবে ঘুরিয়ে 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 আমি এই কালারটা নিয়ে আসব। তো বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখে নিন আমি কীভাবে করছি, আর বাটিটা কিন্তু অনেক গরম থাকে, এই গরম বাটিটা তো মানে খুব সতর্কভাবে ধরে রাখতে হবে, তা না হলে কিন্তু মানে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে করছি আর কত সুন্দর কালার এসেছে। তো আপনি যত সুন্দর কালার করবেন তত সুন্দরই পুডিংটা হয়ে যাবে। তো আমার কিন্তু এই কালারটাই খুব পছন্দ, আমি করে ফেললাম। তো এটা আমি এক সাইডে রেখে দিব। এখন আমি যে ডিমের সাথে দুধ মিশিয়ে দিয়েছি এবং পরিমাণ করে চিনিও দিয়েছি। আপনারা অবশ্যই মানে যত মিষ্টি খাবেন ততই চিনিটা দিতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো ইচ্ছা করলে এখানে আপনি একটু মানে দালচিনি গুঁড়ো দিতে পারেন একটু ঘ্রাণের জন্য, তাহলে সেই ঘ্রাণটা হবে। তো যাই হোক আমি মাঝে মধ্যে দেই। তো এই হয়ে গেল আমার ক্যারামেল করার বাটি। এটার মধ্যে আমি এখন পুডিংয়ের যে লিকুইডটা আছে সেটা আমি দিয়ে দিব। তো এটা দেওয়ার পরে কিন্তু আমাদের খুব সতর্কভাবে এই মানে বাটিটা বসাতে হবে, যেন কোনো নড়চড় না হয়, তা না হলে পুডিংটা সুন্দরভাবে বসবে না। একদম পারফেক্টভাবে একদম পুরোপুরি মানে বাটিটার মধ্যে আমার সব কিছু মানে সব লিকুইডটা মানে এসে পড়েছে। তো এটাতে আমি এখন ঢেকে দিব। ঢেকে আমি মানে ওই প্রেশার কুকারে যে কিভাবে দিতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আরেকটা কথা মনে রাখবেন যে ওভেন এবং খালি চুলায় অনেকে পুডিং তৈরি করেন, এতে করে প্রেশার কুকারে যদি আপনারা দেন তাহলে কিন্তু 5 মিনিটের মধ্যে একটা পুডিং সুন্দর হয়ে যায়, সময় অনেক বেঁচে যায় আমাদের। তো চেষ্টা করবেন যাদের ঘরে প্রেশার কুকার আছে তারা যেন প্রেশার কুকারেই পুডিংটা তৈরি করে নিতে পারেন, তাহলে আপনার সময় অনেক বেঁচে যাবে। তো এই প্রেশার কুকারে দেওয়ার জন্য অবশ্যই পানি দিতে হবে, পানিটা অল্প পরিমাণ দিবেন, কারণ বেশি পানি দিলে কিন্তু মানে যখন পুডিংটা সিটি দিবে, প্রেশার কুকারে সিটি দিবে, তখন কিন্তু পানি উপরে উঠে আসবে, তখন পুডিংয়ের মধ্যে পানি প্রবেশ করবে, ঠিক আছে? তো এইভাবে পুডিংটা তৈরি করে নিতে হবে। আমি ঢেকে দিলাম একটা ঢাকনা দিয়ে, স্টিলের ঢাকনা দিয়ে একটা ঢেকে দিয়েছি। এটা এখন আমি মানে খুব সতর্কভাবে আমি মানে এটা প্রেশার কুকারে বসাবো। তো আপনারাও কিন্তু একটু খেয়াল করবেন যেন নড়চড় না হয়, আর পানিটা অবশ্যই কম করে দিতে হবে, তা না হলে কিন্তু মানে পুডিংটা খুব মানে ভালো হবে না, ভিতরে নষ্ট হয়ে যাবে, একদম জমবে না, ঠিক আছে? আরেকটি কথা মনে রাখবেন, আমরা যেটাই রান্না করি না কেন আমরা মানে খুব ভালোবেসে আমাদের রান্না করতে হবে যেন সেই রান্নাটা পারফেক্ট হয় এবং খুব সুস্বাদু হয়। তা না হলে কিন্তু পরিবারের মানে সদস্যদের মুখে যখন আপনি তুলে দিবেন তখন তো তারা আসলে খুব ভালোভাবে এবং মানে আগ্রহ নিয়ে তারা খেতে পারবে না। তো এই কারণে আগে থেকেই আমাদের গৃহিণীদের উচিত একটু সতর্কভাবে রান্না করা, যেন সেই রান্নাটা খুব পারফেক্ট হয়ে যায়। বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে আমার পুডিং কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি কেমন কতটা জমেছে, ঠিক আছে? তো এই হচ্ছে দেখুন, আমি সিঙ্কের উপরে নিয়েছি, কারণ এখানে দেখা যায় যে অনেক রস পড়তে পারে, হ্যাঁ, তো ফ্লোর নষ্ট হতে পারে, তো এই কারণে আমি সিঙ্কের সামনেই নিয়েছি, পড়লে সেই সিঙ্কেই পড়বে। তো দেখুন বন্ধুরা, ওয়াও, কত সুন্দর হয়েছে আমার পুডিংটা। তো এরকম কিন্তু আপনারা নিজেরা ঘরে তৈরি করে নিতে পারেন মজাদার পুডিং। দেখা যায় যে বাইরে থেকে কিন্তু কিনে না এনে নিজে ঘরেই কিন্তু তৈরি করতে পারেন মজাদার পুডিং, আর ফ্যামিলি নিয়ে খুব মজা করে খেতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকে বাইরে বিক্রি করে এবং পুডিং।